আপনারা দেখছেন Ekhon Sobar Khobor, আমার খবর, আপনার খবর, জনগণের খবর। এই মুহূর্তে আমি রয়েছি নবাবপুর অঞ্চল ফুটবল হাই স্কুলের মাঠে। প্রায় দুটো নাগাদ শুরু হয়েছে। নবাবপুর পোলধারে পোলধারে যে স্কুল রয়েছে ইংলিশ মিডিয়াম, তার স্প্রিংডেলস ইংলিশ মিডিয়াম স্কুল রয়েছে, সেই স্কুলের দু হাজার চব্বিশের অ্যানুয়াল ফাংশন আপনাদের বিভিন্ন চিত্র দেখাবো। আবার দেখছেন Ekhon Sobar Khobor, আমার খবর, আপনার খবর, জনগণের খবর। আমাদের ক্যামেরায় শেখ আব্দুল খবির।
ছয়ই ডিসেম্বর জানুয়ারি দু হাজার চব্বিশ হুগলি জেলার অন্তর্গত নবাবপুর গ্রাম পঞ্চায়েতের অধীনে দা স্প্রিংডেলস ইংলিশ মিডিয়াম স্কুলে পালিত হল আনুষ্ঠানিক বাৎসরিক অনুষ্ঠান। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হুগলি জেলা চণ্ডীতলা এক নম্বর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ শেখ মোশাররফ আলী, খড়গপুর ডিগ্রি কলেজের ফিজিক্সের প্রফেসর ডক্টরেট স্নিগ্ধ ঘোষ মহাশয়, জাঙ্গিপাড়া শিক্ষা দপ্তরের সদস্য উৎপল ঘোষ মহাশয়, নবাবপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান জাহাঙ্গীর মল্লিক, প্রাক্তন প্রধান সিরাজুল হক মল্লিক, নবাবপুর গ্রাম পঞ্চায়েতের সদস্য আনিসুর রহমান লস্কর, দা স্প্রিংডেলস স্কুলের অভিভাবক সাইফুল মল্লিক, হাজি শেখ রহমত, এছাড়াও উক্ত স্কুলের শিক্ষিকারা, ছাত্র এবং ছাত্রছাত্রীর অভিভাবকবৃন্দ এবং এলাকার বিশিষ্ট গুণীজনেদের ব্যাচ, পুষ্পস্তবক, শাল দিয়ে বরণ করা হয়। প্রসঙ্গত, এই দিন স্বাগত ভাষণ দেন স্কুলের ডাইরেক্টরেট আনিসুল মল্লিক। এই দিন স্কুলের ছাত্রছাত্রীদের কলা কৌশলে মুগ্ধ হন এলাকাবাসী। বিশেষ করে সকলের মন জয় করে ভারতীয় সেনাবাহিনীর পোশাক পরিহিত ছাত্রদের স্যালুটের মাধ্যমে পতাকা উত্তোলন করা হয়। নাচে গান ভরপুর অনুষ্ঠান মুগ্ধ করে আজকের ফোনের যুগে Facebook, Google, YouTube, Instagram, WhatsApp ফোনের মাধ্যমে যেভাবে আজকের প্রজন্মের ছাত্রছাত্রীরা এবং সকলেই যেমন একদিকে লাভ পাচ্ছেন, অপরদিকে ক্ষতিটাও ফুটে ওঠে দা স্প্রিংডেলস ইংলিশ মিডিয়াম স্কুলের ছাত্রছাত্রীদের বিশেষ চরিত্রের ভূমিকায়। এই প্রতিবেদক কথা বলছেন ছাত্রছাত্রীর অভিভাবকদের সঙ্গে।
স্প্রিংবেল ইংলিশ মিডিয়াম স্কুল যে নবাবপুরে, তাতে আমাকে নবাবপুরে উপপ্রধান হিসেবে আমন্ত্রণ জানা হয়েছে জানানো হয়েছে এবং এই অনুষ্ঠানে আমি আসতে পেরেছি এবং আমি খুশি যে ছোট ছোট কচি কাঁচা স্টুডেন্ট যারা ভবিষ্যতে এই সুন্দর স্কুলে পঠন পাঠন শুরু করে নিজের ক্যারিয়ার গড়ে তুলবে এবং অভিভাবকগণ সাথে আছে। এই অনুষ্ঠানে দু একটি কথা আমি অবশ্যই বলবো। স্কুলের যে প্রতিষ্ঠাতা যিনি সুচিন্তা ভাবনার মধ্য দিয়ে স্কুলকে গড়ে তুলেছেন এবং তাতে তাদের শিক্ষক শিক্ষিকারা যে সহযোগিতা করছেন, তার জন্যে আমি নবাবপুর পঞ্চায়েত এলাকার মানুষ হিসেবে, আমি এলাকার প্রতিনিধি হিসাবে আমি গর্ববোধ করি যে আমার নবাবপুরেও একটা সুন্দর, ছোট হলেও কিন্তু সুন্দর একটা ইংলিশ মিডিয়াম স্কুল আছে, যেখানে আমার ভবিষ্যতের প্রজন্মের ছাত্রছাত্রীরা, বাচ্চারা তারা এখানে পড়াশোনা করবে। এবং ইংলিশ মিডিয়াম স্কুল বাংলার সাথে সাথে এত জরুরি আজকালের এই যুগে যে তার ভিতটা এত মজবুত করে নিতে হবে। ইংলিশ মিডিয়ামে পড়ানোর উদ্দেশ্য বাবা মায়ের কি থাকে, যে আমার বাচ্চাটা সুন্দরভাবে পঠন
Health care nursing home, Shiakhala Furfura শরীফের পাশে, শ্রীপতিপুর, হুগলি। সমস্ত চিকিৎসার উন্নত মানের পরিষেবা দেওয়ার জন্য আমরা রয়েছি আপনাদের পাশে। Emergency I C U, cardiology, nephrology, orthopaedic surgery, onco surgery, general medicine, physiotherapy, neuro medicine, dialysis, neurosurgery, শিশু সুরক্ষা, গাইনোকোলজিস্ট বিভাগ, ক্যাশলেস পরিষেবা, স্বাস্থ্যসাথী সহ যে কোনো হেলথ স্কিম, মেডিক্লেম গ্রহণযোগ্য। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে সার্জারির সুব্যবস্থা।
আর কোনো কৌশলভাবে কোনো কৌশলভাবে ছাত্রছাত্রীদের পারফরমেন্স বাড়ানোর জন্য স্কুলের পুরো টিম এবং আমাদের ড্রাইভার থেকে আন্টি পর্যন্ত গার্জেনদের সঙ্গে উৎসাহিত সম্পর্ক গড়ে তুলতেও সক্ষম হয়েছে। আর স্কুলের দিনগুলো যেরকমভাবে কাটে, বাচ্চাদেরও কাটে, গার্জেনদেরও কাটছে, সেগুলো সেগুলো আনন্দময়ের সঙ্গে কাটে, কোনো স্মৃতি হয়ে রয়ে যায়। গার্জেনরা যখন ম্যাডামদের সঙ্গে সাক্ষাৎ করে বা কোচ।
বাচ্চাদের স্কুল, সুন্দর school, Spring Bell English medium school, তার বাৎসরিক অনুষ্ঠান আমাকে ইনভাইট করেছিল, আমি এসেছি।
জোরে জোরে।
আমার সৌভাগ্য যে শিক্ষার যে শিক্ষা মানুষ গড়ার কারিগরের যে প্রতিষ্ঠান স্কুল, সেই স্কুলের কচিকাঁচা স্টুডেন্ট নিয়ে প্রোগ্রাম, সেই প্রোগ্রামে আমাকে ইনভাইট করা হয়েছিল পঞ্চায়েতের উপপ্রধান হিসাবে। আমরা এসেছি এবং খুব ভালো লাগছে, কারণ আমারও তো ছোটোবেলা এই স্কুল, ইংলিশ মিডিয়াম স্কুল, এদের পঠন পাঠন এই সম্বন্ধে আমার যথেষ্ট ভালো নলেজ আছে।
হ্যাঁ, শুনলাম আপনার বক্তব্য।
কারণ আমি প্রাথমিক পড়াশোনা এখানে ফোর্থ ক্লাস করার পরে আমি
Owner Sir Anisur Rahman Mallick.
এদিকে এদিকে এদিকে।
Please clap, clapping audience.
আমাদের ওনার আনিসুর রহমান মল্লিক স্যার।
এখন মোটামুটি আমাদের একশো কুড়ি বাইশ জন মতো ছাত্রছাত্রী আছে,
শিকন ক্লাব শিকন
সমস্ত মিলিয়ে।
আজকে যে এই আজকে ছয়ই জানুয়ারি দু হাজার চব্বিশে অ্যানুয়াল ফাংশন, কেমন লাগছে আপনাদের?
আমাদের তো, আমি তো বলবো যে খুবই সুন্দর লাগছে, এবং যারা এসছে তারা যদি বলে সুন্দর তবেই এটা সুন্দর হবে। আমি তো বললে সুন্দর হবে না, আমার জিনিস আমি তো সুন্দর বলবোই।
ছাত্র ছাত্রীদের পারফরমেন্সকে পারফরমেন্স কেমন মনে হয়?
আমার কাছে তো খুবই সুন্দর। যদি আপনারা সুন্দর বলেন, সাধারণ মানুষ যদি সুন্দর বলে তবেই সেটা সুন্দর হবে। আমি সুন্দর বললে তো সুন্দর হবে না, যদি সাধারণ মানুষ সুন্দর বলে তবেই সুন্দর হবে।
হ্যাঁ, আপনারা বুঝতে পারছেন আপনারা কি বললেন। এই স্কুল অভিভাবক রহমত হাজি রহমত কি বললেন, তিনি যেটা বলতে যাচ্ছেন যে আপনারা আমরা বললে সুন্দর তো কোনো কথা না, কি জানে ছাত্রছাত্রী মতো অভিভাবক এবং এলাকার মানুষ যদি বলেন যে সুন্দর তবেই হবে সুন্দর, সেটা বলতে আছেন তো?
একদম এটাই, এটাই তো বাস্তব।
ওকে,
আনিসুর রহমান নস্কর।
ছেড়ে দাও তুমি।
আপনার পঞ্চায়েতের মাধ্যমে স্কুলটা পড়ে, তাই তো?
আমার নবাবপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত স্প্রিংডেলস স্কুলের আজকে অ্যানুয়াল প্রোগ্রাম।
কেমন লাগছে আপনাকে? কেমন লাগছে
আমার ভালো লাগছে, বাচ্চারা স্কুলের বাচ্চারা, ছোটো ছোটো বাচ্চারা সুন্দর অনুষ্ঠান করছে এবং দিদিমণিরা আছে, ভালো।
হ্যালো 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 হ্যালো
মশাই? আপনি এই নবপুরাটা ইংলিশ স্কুলে এসছেন, কেমন লাগছে? কেমন লাগছে?
হ্যালো, এবার আমাদের স্কুল সম্বন্ধে একটা প্রেজেন্টেশন দেবেন আমাদের স্কুলেরই স্টুডেন্ট আসিফা খাতুন।
আমি এই পার্শ্ববর্তী গ্রাম গণেশপুর থেকে এসেছি।
hello.
স্প্রিংডেলস ইংলিশ মিডিয়াম স্কুলের এই অ্যানুয়াল প্রোগ্রামে আসতে পেরে আমি খুবই আপ্লুত এবং এদের এই যে সুন্দর উদ্যোগ, এটাকে আমি খুবই সাধুবাদ জানাচ্ছি।
কেমন লাগছে আপনাকে?
আমার খুবই ভালো লাগছে। এখানে আমাকে যে আমন্ত্রণ করা হয়েছে তার জন্য আমি এই অর্গানাইজারদের খুবই ধন্যবাদ জানাচ্ছি।
স্যার আপনার নাম?
আমার নাম তন্ময় রায়।
এটা কি বলবেন?
বলবো আউটস্ট্যান্ডিং, এক কথায় জাস্ট অসাধারণ, এর বেশি আর কিছু নয়। স্কুলের আমন্ত্রণ পেয়ে আমরা এসেছিলাম, তো এসে দেখলাম যে স্কুলে যথেষ্ট ইনফ্রাস্ট্রাকচার বা সমস্ত কিছু দিক দিয়ে যথেষ্ট ভালো। আর স্কুলের মানে টিচার ম্যাডাম এনারাও খুব কোঅপারেটিভ এবং এদের আমন্ত্রণ জানানোর জন্য আমি আপ্লুত এবং প্রত্যেক বছর এই অনুষ্ঠানের আসবো।
আমি দু একটা কথা আপনাদেরকে বলতে চাই, সেগুলো হচ্ছে এই যে ছোট ছোট ব্লসম, ছোট ছোট ফুল, আমরা এদেরকে কিন্তু ঠিকমতো বিকশিত করতে দিচ্ছি না, পুস্ফুটিত করতে দিচ্ছি না। আমি আমার বক্তব্যের মধ্যে দিয়ে তিনখানা কথা বলবো, সেগুলো আপনারা একটু শুনবেন। যে আমার খুব ভালো লাগছে, এখানে সমস্ত মায়েরা এসে বসে আছেন।
আমি যেহেতু জাঙ্গিপাড়ার এসআই অফিসের সঙ্গে জড়িত, পুরো শিক্ষা ব্যবস্থাটার সঙ্গে দীর্ঘ পঁচিশ বছর ধরে জড়িত আছি, তাই আপনাদের আমার পাশের গ্রাম বড় চৌঘরা, আমি আপনাদেরকে দু চারটে কথা বলতে চাই। সেটা হচ্ছে বাচ্চাদেরকে বিকশিত করতে হবে, পুস্ফুটিত করতে হবে, নিজেদের নিজেদের মতো করে ছড়িয়ে দিতে হবে তার ডানা। আপনি যিনি আজকে মা হয়েছেন, আপনার ছেলেটা ওয়ানে পড়ছে কি টু এতে পড়ছে কি থ্রিতে পড়ছে কি সিক্স সেভেনে পড়ছে, আপনি আজকে বলতে পারবেন আপনি যখন ক্লাস ওয়ানে পড়েছিলেন তখন আপনার বাচ্চাটা ম্যাথামেটিক্সে কত নম্বর পেয়েছিল?